আজ মেনুতে ছিল শিম আলু ভাতে, লেবু আর ফুলকপি আলু মাছ দিয়ে তরকারি। শীতের দিনে ফুলকপিটা তো খুবই চলে। শিম আলু ভাতে দিয়ে ভাত খাচ্ছি, বেশ ভালো লাগে ভাতটা খেতে শিম আলু ভাতে দিয়ে। এই ফুলকপি আলু নিয়ে নিয়েছি, নিয়ে খেতে শুরু করে দিয়েছি। দুপুরের খাওয়া দাওয়া। আজ মেনু শর্টকাট হয়েছে, বেশি কিছু করিনি, কেননা সবাই মানে গতকালের একটু তরকারি টরকারি ছিল সেগুলো দিয়ে খেয়েছে। আমি আর নিইনি, আমার গতকালের জিনিস খুব একটা ভালো লাগে না, সেই জন্যে নিইনি। এই দিয়েই আমার হয়ে গেল, ফুলকপি আলু মাছ দিয়েই হয়ে গেল বেশি খাওয়াটা, সেই জন্যে আমি এটা দিয়েই খাচ্ছি। আমার তো বেশ লাগে ফুলকপি খেতে, কিন্তু গরমকালে পটলটা খেতে ভালো লাগে না। শীতকালে ফুলকপি মানে গোটা গোটা ফুলকপি আমাকে দিয়ে দিলে মনে হয় খেয়ে নেব, এইরকম অবস্থা আমার। চলো লাইক সাবস্ক্রাইব শেয়ার করো, কমেন্ট করো ভালো লাগলে। আমরা খাদ্যরসিক বাঙালি, শীতকাল পড়লেই খাওয়া দাওয়া ছাড়ি না। শীতকালে একটু মানে নদীর মাছ টাছ বেশ ভালো লাগে, কিন্তু এখানে সেরকম আনে না। আমাদের মানে বাপের বাড়ি হলে খুব মানে নদীর মাছটা চলে, মানে নদীর মাছটা আসে বাজারে প্রচুর, তখন মানে মানে কাটাপোনা এইসব মাছ দেখা যায় না, নদীর মাছই দেখা যায়। এখানে নদীর মাছটা কম, সেই জন্যে। তাছাড়া আবার রেগুলার খেতে পছন্দ করে না, যে যারা অফিস কাচারি যায় সেই জন্যে একদমই কেউ পছন্দ করে না। তাও এক আধ দিন পছন্দ করেই, কিন্তু সেরকম সুবিধে হয় না, সেই জন্য আনে না। খাওয়া দাওয়া
হ্যাঁ,
ভালো লাগে আমার। আমি একটু বেশি নিজে রান্না করে খেতে পছন্দ করি। রেস্টুরেন্ট খুব একটা খাওয়া পছন্দ নয়, কিন্তু মানে রেস্টুরেন্টে খাওয়া যে পছন্দ নয় সেটা বলছি না, মানে রেস্টুরেন্টেরই খাওয়াগুলো মানে বাড়িতেই রান্না করে নিজের মতো স্বাদ মতো ইচ্ছে মতো খাওয়া যায়, সেই জন্যে খুব পছন্দ করি। ওই জন্য আমাকে কোনো দিন কেউ রেস্টুরেন্টে যেতে দেখবে না, খুবই কম, খুব রেয়ার যাতায়াত, বেশি হয় না।
না বলে এলো কোথায় গেছে লোকে সুধাংশু বলে এলো নাকি? এই সুধাংশু না, ওই ইয়েকে যেখানে দেখাচ্ছে ওই কামাল, কামাল ঘোষ।
আর তোমরা কে কে কাটা বোনা খেতে ভালোবাসো সেটা বলো। আমার তো প্রায় খাওয়া শেষ হয়ে আসছে। শীতকালে এখন কে পিকনিক করছে সেগুলো বলো। আমরা এখনও পর্যন্ত পিকনিকের ইনভাইট পাইনি, দেখি পরবর্তীকালে হয় কি হয় না। ইচ্ছা আছে একটা করার, ইচ্ছা আছে কি হয়। তোমরা কে কে ফুলকপি খেতে ভালোবাসো সেটা বলো। এখানে পালং শাকটা কম হয়, বাপের বাড়ি গেলে পালং শাকটা প্রায় রেগুলার চলতে থাকে, পালং শাকটা ভালো লাগে। একটা শাক মানে শীতকালে একটা শাক খেতে খুবই ভালো লাগে। আমরা মাছে ভাতে বাঙালি, কিন্তু এইগুলো আমাদের লাগে, শরীরের জন্যও লাগে, এমনি মুখের জন্যও বলতে পারো লাগে, খুবই ভালো লাগে আর কি। ঠান্ডা কেমন পড়ছে? আগামীকাল থেকে তো শুনছি ঠান্ডা বেশি পড়বে। আগামীকাল বলতে আজ আমি ভয়েস দিচ্ছি মঙ্গলবার, বুধবার থেকে ঠান্ডা পড়বে।
হ্যাঁ, আমি তাই বলছি।
খেতে খেতে প্রায় শেষ হয়ে গেল ভাত খাওয়া। আমাদের রেগুলার মাছ হয়, শুধু বৃহস্পতিবার আর সোমবার, অঘ্রাণ মাসে বৃহস্পতিবার আর পৌষ মাসে বৃহস্পতিবার মানা হয়, আর সোমবার মানে সারা বছর সোমবার মানা হয়। এছাড়া সব দিন আমিষ চলতে থাকে, মাছ কোনো সময় মাংস, মানে রবিবারে মাংস, এরকম চলতে থাকে। নাহলে কেউ সকাল সন্ধে দুবেলাই খেতে থাকে, মানে খেতে পছন্দ করে এরা। মাছ ছাড়া ভাতই খায় না, রুটিও খায় না।